বিলাসিতা পূজনীয় স্বামী গম্ভীরানন্দজির জীবনকে স্পর্শ করতে পারেনি। প্রয়োজনের অতিরিক্ত তিনি কোনো জিনিস রাখতেন না। এ অভ্যাস ছিল প্রথমাবধি। একবার তিনি আসেন মঠের লেগেট হাউসে। কেউ তাকে দিয়েছে একটি ধুতি। এটি তার কোনো দরকার ছিল না। পাশে থাকতেন এক নবাগত ব্রহ্মচারী। তাকে দিয়ে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার দুজোড়া জুতা থাকত। একবার তার অতি পরিচিত ভক্ত একজোড়া সুন্দর চপ্পল তাকে উপহার দিতে চাইলেন। তার কাছে বারংবার প্রার্থনা জানালেন ভক্তটি, যাতে তিনি গ্রহণ করেন। কিছুতেই নিতে চাইলেন না। একান্ত আবদার করাতে ভক্তটিকে রেখে যেতে বললেন, কিন্তু ব্যবহার করলেন না কোনোদিনও। আরেক শিষ্য তাকে ধরলেন খাবার জিনিস নেওয়ার জন্য। তিনি মোটেই রাজি হলেন না। শিষ্যের অত্যন্ত পীড়াপিড়িতে বললেন, একটা আম দিও। তার জনৈক শিষ্য দম্পতি একবার পূজনীয় মহারাজকে অন্তরের ইচ্ছা জানালেন, মহারাজ, আপনার যখন যা প্রয়োজন হবে আমাকে কৃপা করে জানাবেন। উত্তরে তিনি বললেন, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। অপরিগ্রহের দ্বীপটি তার হৃদয়ে সর্বদা অনির্বাণ ছিল। এক কথায় তার সুদীর্ঘ 65 বছরের জীবনের মূল সুর ছিল plain living and high thinking.